ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ না পাওয়ায় সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। গত ষোলোই মে শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল যে ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা সাতাশে জুন শেষ হওয়ার পাঁচ দিন পর Confederation of State Government Employees West Bengal এই মামলা দায়ের করেছে। তাদের অভিযোগ, আদালত নির্দেশ মানেনি রাজ্য সরকার। এর আগের রাজ্য সরকার আর্থিক সংকটের কথা জানিয়ে সুপ্রিম কোর্টে আরও ছয় মাস সময় চেয়েছিল এবং ডিএ সংক্রান্ত অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানায়। তাদের যুক্তি, বকেয়া ডিএ মেটাতে প্রায় দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা প্রয়োজন, যা মেটাতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে পড়বে। রাজ্য আরও জানিয়েছে, ডিএ বাধ্যতামূলক নয় এবং কেন্দ্রীয় হারে ডিএ দিতে তারা বাধ্য নয়, কারণ কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।